ফেসবুকে একটা ভিডিও প্রচণ্ড হারে ভাইরাল হয়েছে, তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটাকে দেখো। এই যে ভিডিওটা তোমরা দেখতে পেলে, এই ভিডিওটাতে কিন্তু একটা পরিবার পুরো আটকে গেছে। তোমার যে পাহাড়ে যেখানে জল, ঝর্ণার জল বয়ে যায়, সেই জায়গায় তারা গেছিলো সেলফি নেওয়ার জন্য। তো সেলফি নিতে যেয়ে আজকে তাদের পুরো কিন্তু প্রাণটাই চলে গেছে। তো প্রথমে আমি ভেবেছিলাম হয়তো সবাই তাদেরকে বাঁচিয়ে নিতে পারবে, অনেকে ছিল ওখানে, তারা অনেক চেষ্টা করছিল, কিন্তু তারা সবাই ওখানে গেছে পিকনিক করতে, ঘুরতে, সাথে কিছু তারা নিয়ে যায়নি। তো তারা কিন্তু এই পরিবারটা গেছিলো একটা বিয়ে বাড়িতে। তো সেখান থেকে তারা প্ল্যান করে যে আমরা পিকনিক করতে যাব। তো সেখানে ওরা পাহাড়ে ঘুরতে গেছিলো। তো ঘুরতে যেয়ে দেখতে পাচ্ছ, দেখো ঝর্ণার জল প্রচণ্ড তীব্র হারে আসছে। আর এই যে এরা কিন্তু গাছের থেকে ডাল লতা পাতা ভেঙে নিয়ে এসেছিলো ওদেরকে বাঁচানোর জন্য, কিন্তু ওখানে একজন না, অনেক কয়েকজন ছিল ওখানটায়, একটা পুরো পরিবার। তো তাদেরকে ওখান থেকে আনা কোনো মতেই সম্ভব হয়নি, তারা তাদেরকে আনতে পারেনি। তো আমি সবার কাছে একটা কথাই বলবো যে এরকম বর্ষার সময় তোমরা যদি কেউ পাহাড়ে ঘুরতে যাও, অনেকটা সাবধানে ঘোরাফেরা করতে হবে, কারণ ওখানটায় যে হঠাৎ করে জল চলে আসবে বর্ষার সময়, জল কখন বেড়ে যাবে কেউ বলতে পারবে না। আর আমার মতে যে বর্ষার সময় পাহাড় এলাকায় ঘুরতে না যাওয়াটাই সবথেকে ভালো। আর তোমরা সবাই কিন্তু এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই দেখে ভিডিওটা।
ওই দেখো দুজন মানুষ কিন্তু ভেসে গেল, আর ওরা যে কয়জন আছে ওরা সবাই কিন্তু জলে তীব্র গতিতে ভেসে যাচ্ছে। সেলফি নেওয়া জীবনের কাল হয়ে।